নমস্কার, শুভ সন্ধ্যা। শুরু করছি অনুষ্ঠান আপনাদের প্রিয় অ্যাস্ট্রোলজিক্যাল লাইভ অনুষ্ঠান। অ্যাস্ট্রোলজিক্যাল লাইভ অনুষ্ঠান মানেই তো আপনারা ফোনে আসবেন, ঠিকমতো date of birth, time of birth, place of birth নিয়ে, আর যাদের নেই তারা তো পরে কন্ট্যাক্ট করতে পারবেন। অনেকেরই সঠিক জন্ম সময়, জন্ম তারিখ, জন্ম সময় জানা থাকে না, জন্মস্থান, তারা পরে যোগাযোগ করবেন, কেন হাতের রেখা, অনেক রকম বিচার আছে। জ্যোতিষ সবার জন্য, কিন্তু এখানে তো শর্ট টাইমে পঁচিশ মিনিটে লাইভ হয়, আমাদের চটপট বলে দিলে আমরা হরোস্কোপটা উনি বের করে দেখে বলে দেন। কিন্তু একটা প্রশ্ন রাখবেন, অ্যাস্ট্রোলজার, বিশিষ্ট অ্যাস্ট্রোলজার তিনি, এবং ষোলো বছরের অভিজ্ঞতা, সালকিয়া হাওড়ায় তার নিজস্ব চেম্বার, প্রতিদিন খোলা, বামুনগাছি ব্রিজের পাশেই, হাওড়া থেকে মাত্র দশ মিনিট লাগে অটোতে। আর টিকিয়াপাড়া বা লিলুয়া নামলে একদম টোটো করে চেম্বার। আচ্ছা, এদিকে শোভাবাজার থেকে লঞ্চ পেরোলেই ওপারে গেলেই সালকিয়া চলে আসতে পারবেন। ষোলো বছরের অভিজ্ঞতা, সনাতন বৈদিক জ্যোতিষ, সনাতন বৈদিক তন্ত্র বিশারদ, হস্তরেখাবিদ, বাস্তুবিদ তিনি, নবরূপ প্রশ্নকুণ্ডলী পদ্ধতির উদ্ভাবক তিনি, বহু অ্যাওয়ার্ড জীবনে পেয়েছেন। আর অবশ্যই আবার কিন্তু ফেব্রুয়ারিতে আন্তর্জাতীয় একটি কনফারেন্স হচ্ছে, তাকে ডাকা হচ্ছে উত্তরপ্রদেশে, তিনি যাচ্ছেন, সে ছবিগুলো পরে আমরা দেখাতে থাকবো। তিনি একমাত্র বেঙ্গলে টপ টেন অ্যাস্ট্রোলজারদের মধ্যে তাকে ইনভাইট করা হয়েছে, তিনি যাচ্ছেন। কিন্তু সেমিনার কনফারেন্স অ্যাটেন্ড করবে, তার লেকচার দেওয়া হবে, সেগুলো আমরা পরে টিভিতেও দেখাবো আপনাদের। ফেসবুক, সোশ্যাল মিডিয়া এবং ইউটিউব তার নিজস্ব আছে, the Bong astro channel, অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করবেন সবাই। ইউটিউব চ্যানেল the বং অ্যাস্ট্রোতে আপনারা অনেক কিছু পাবেন। আর ফোন আসা শুরু হয়ে গেছে, ফোন একটু সঙ্গে থাকবেন, অনেক ঘোষণা আছে, কারণ সামনে মৌনী অমাবস্যা উনত্রিশ তারিখ, আঠাশ তারিখ বিশেষ পুজো হবে, মা ছিন্নমস্তার আবির্ভাব তিথি এবং রাহুর প্রতিকার আপনারা পাবেন। মৌনী অমাবস্যার জন্য কাজ নেওয়া হচ্ছে, যোগাযোগ করবেন রেড বক্সের নাম্বারে, অনুষ্ঠানের পর সবাই খোলা পাবেন, লাল বক্সের নাম্বারে কথা বলতে পারবেন। উপস্থিত স্টুডিওতে অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU. নমস্কার, স্বাগত আপনাকে।
নমস্কার, সকলকে স্বাগত। ওম গং গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়। সকলকে মহাকুম্ভ শুরু হয়ে গেছে, তার অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রত্যেককে মকর সংক্রান্তির অনেক শুভেচ্ছা অভিনন্দন। আর দেবাদিদেব মহাদেবের কৃপায় সবার জীবনে কল্যাণ হোক এই কামনা করে অনুষ্ঠান শুরু করব। বৃষরাশি চে দেবে মকরে চ চন্দ্র চ ভাস্করে তে মাঘে অমাবস্যা চে মহাকুম্ভে। স্কন্দ পুরাণের এই শ্লোক বলে, যখন বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি এবং তার সঙ্গে সঙ্গে মকর রাশিতে চন্দ্রের সঙ্গে সূর্যের সংযোগ ঘটবে এবং মাঘ মাসের অমাবস্যা তিথিতে যখন এই সংযোগ ঘটে, তখন একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভ অনুষ্ঠিত হয়। আমরা সনাতনী হাজার হাজার বছর আগে এই স্কন্দ পুরাণের শ্লোক বর্ণনা করে গেছে এবং সেই অ্যালাইনমেন্ট অর্থাৎ গ্রহের এক লাইনে চলে আসা শুরু হয়ে গেছে তেরোই জানুয়ারি থেকে, যেদিন পৌষ মাসের পূর্ণিমা তিথি ছিল।
আমরা আর কদিনের মধ্যেই ছটা গ্রহ এবং এই মৌনী অমাবস্যার দিনকে সাতটা গ্রহকে এক লাইনে একই সরলরেখায় পাবো এবং বেশিরভাগ ক্ষেত্রেই অনেক জায়গা থেকে যেখানে আকাশ পরিষ্কার থাকে খালি চোখেও দেখা যাবে। ফলে এই যে জ্যোতিষের সিদ্ধান্ত, এই যে জ্যোতিষের এক একটা শ্লোক, বোঝা যাচ্ছে যদি ঠিকঠাক ভাবে পড়াশোনা করা যায় হাজার হাজার বছর পরে আজকের দিনেও এটা কিন্তু একইভাবে কার্যকরী। তাই জন্যই বলি জ্যোতিষে যা রয়েছে তাই বর্তমানে আমরা চোখে দেখতে পাই। শুরু করব অনুষ্ঠান, সকলে আসবেন ঠিকঠাক করে নিজেদের ডিটেলস নিয়ে। অলরেডি অ্যানাউন্সমেন্ট শুনে নিয়েছেন, মৌনী অমাবস্যার কাজ আগামী উনত্রিশে জানুয়ারি হবে। উনত্রিশে জানুয়ারি কাজ হবে বলে আঠাশে জানুয়ারি ফোন করবেন, একদম এটা করবেন না। এখন থেকে নাম নেওয়া শুরু হয়ে গেছে, লাস্ট সোমবার থেকে আপনারাও যোগাযোগ করা শুরু করুন, কারণ খুব অ্যাক্টিভ ডেট, যেহেতু সাতটা গ্রহ এই বছরে আসছে, আবার এই একই সংযোগ আজ থেকে ছত্রিশ বছর পর হবে। ফলে সেই সূত্রে যত দ্রুত সম্ভব নিজেদের নাম লেখান নিজেদের কাজের জন্য।
অনেকেই ফোন করছেন, একে একে এবার ফোনগুলো নেব। কে আছেন একটু দেখে নিই, একে একে সবাই ট্রাই করুন, একজনের পর একজনকে নেব। কে আছেন বলুন। হ্যালো,
হ্যালো, আমি
জোরে বলতে হবে, একটু জোরে।
আমি দক্ষিণ দিনাজপুর থেকে বলছি, বাসনা মহন্ত।
দক্ষিণ দিনাজপুর।
হ্যাঁ,
আচ্ছা বলুন, কার জন্য
আমার ছেলের জন্য।
বলুন? ছেলের নাম, জন্ম তারিখ।
স্নেহাশিস মন্ডল, দু হাজার ষোলো,
হ্যাঁ, তারিখটা, মাসটা?
আর আর হচ্ছে ফেব্রুয়ারি বারো,
বারোই ফেব্রুয়ারি দু হাজার ষোলো।
দুটো কুড়িতে জন্ম।
দুপুর না রাত?
দুপুরে।
দুপুর,
হ্যাঁ,
দুপুরবেলা। আচ্ছা, কি জানবেন বলুন?
কি প্রশ্ন?
ছেলের এখন কত হলো আপনার?
আট বছর।
আট বছর।
ছেলে এখন কি ভালো যাচ্ছে না তো, ছেলেটার কি ভবিষ্যৎ একটু ভালো বয়স একটু জানতে হবে।
বুঝতে পারলাম কি ভালো যাচ্ছে না,
কি কোন দিকটা ভালো যাচ্ছে না?
ও শারীরিক দিক থেকে ও মানসিক দিক থেকে অনেকটা ঝড় ঝাপটা আসছে।
সবে সাত আট বছর বয়স, এখন আবার কি মানসিক সমস্যা হবে? আপনি এটা ভালো করে কাজ করুন। হ্যাঁ হ্যাঁ শুনতে পেয়েছি, বুঝতে পেরেছি, সঙ্গে থাকুন। শুনতে পাচ্ছেন কথা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছেলে একটু জেদি প্রকৃতির, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একটাই ছেলে তো।
হুম, না একটা ছেলে বলে না, মানে লোকের দুটো তিনটে ছেলে হলেও ছেলে জেদি প্রকৃতির হওয়ার সঙ্গে একটা ছেলে হওয়ার কোনো ব্যাপার নেই একদমই।
একটাই ছেলে, এখন ঘরে ঘরে একটাই ছেলে।
হ্যাঁ, তো সেটা হচ্ছে যে ছেলের জন্ম ছকে যে সমস্যাটা রয়েছে সেটা হচ্ছে বৃহস্পতির সঙ্গে রাহু একই ঘরে, আর যেহেতু মা ছিন্নমস্তার আবির্ভাব তিথি আসছে আগামী আঠাশ তারিখে, আঠাশে অবশ্যই আহ জানুয়ারি, সেই দিনকের জন্য পুজোতে যোগাযোগ করে নেবেন। ফোন নাম্বার যাচ্ছে, লিখে প্রোগ্রামের শেষে ওদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে?
অযোধ্যায় যাচ্ছেন কনফারেন্সে, সেই ইনভিটেশন কার্ডটা আমরা টিভিতে দেখাচ্ছি। একমাত্র বেঙ্গল থেকে ডক্টর NILADRI NARAYAN BASU যাচ্ছেন। টপ টেন অ্যাস্ট্রোলজারদের ইনভাইট করা হয়েছে অযোধ্যা কনফারেন্সে। ন্যাশনাল লেভেলের কনফারেন্স, জ্যোতিষ কনফারেন্স হবে, সেখানে NILADRI NARAYAN BASU যাচ্ছে, সেটা আমরা বারবার দেখাচ্ছি। আপনারা দেখুন কতটা প্রেস্টিজিয়াস ব্যাপার, এটা খুব গর্বের ব্যাপার, ভালো লাগছে ডক্টর NILADRI NARAYAN BASU যাবেন।
পড়াশোনাটা একটু জানতাম, পড়াশোনাটা।
ওটার জন্য প্রতিকার করতে হবে। হ্যাঁ, জন্ম ছকে, হ্যাঁ ওই জন্যই প্রতিকার করতে হবে।
একটু সমস্যা আছে তো,
রাহু সমস্যা প্রতিকার করে নেবেন।
হ্যাঁ একটু পরে রেড বক্সের নাম্বারে ফোন করে নেবেন, লাল বক্সের নাম্বারে। কে আছেন বলুন? হ্যালো,
নমস্কার স্যার।
হ্যাঁ নমস্কার,
হ্যাঁ, আমি চাকদা থেকে বলছিলাম।
চাকদা।
চাকদা, হ্যাঁ
হ্যাঁ বলুন, কার জন্য?
হ্যাঁ, আমরা তো ভাইয়ের জন্য।
ভাইয়ের জন্য। তার নাম, date of birth, time of birth বলুন।
হ্যাঁ, ভাইয়ের নাম হচ্ছে সুমন দাস।
আচ্ছা, জন্ম তারিখ?
জন্ম তার তারিখ হচ্ছে একুশ দশ উনিশশো সাতানব্বই।
আচ্ছা, একুশ দশ সাতানব্বই। সময়টা বলুন।
সময় হচ্ছে দুপুর দুটো চল্লিশ।
দুটো চল্লিশ দুপুরবেলা।
একুশ দশ সাতানব্বই,
হ্যাঁ,
কি নাম?
সুমন দাস।
হুম, দুপুর দুটো চল্লিশ, তাই তো?
হ্যাঁ, প্রশ্ন বলুন।
হুম,
প্রশ্ন হচ্ছে ভাইয়ের একটু কেরিয়ার একটু বিয়ে নিয়ে।
আঠাশ বছর, কেরিয়ার আর বিয়ে।
কেরিয়ারে আশানুরূপ উন্নতি দেখতে পাচ্ছি না, লগ্নে কেতু রয়েছে, সেক্ষেত্রে কেরিয়ারটা প্রচুর পরিশ্রম করবার পরেও কেরিয়ারে কিন্তু রেজাল্ট ভালো আসছে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বর্তমানে কি করছে?
ও একটা মাংসের ব্যবসা করছে,
কিসের ব্যবসা?
মাছ মাছ মাংসের ব্যবসা করছে,
আচ্ছা, মাছ মাংসের ব্যবসা করছে। নিজেই করে না কাউকে সাপ্লাই দেয়?
নিজের ব্যবসা।
নিজে করা বন্ধ করে লোকজনকে সাপ্লাই দিতে বলুন, এতে উন্নতি বেশি হবে, ঠিক আছে? এটাই প্রতিকার।
আচ্ছা।
হুম, কোনো জ্যোতিষ দেখাতে হবে না, পাথর পড়তে হবে না, কিছু করতে হবে না, নিজে খালি সাপ্লাই দিন, নিজে যেন এই এটা বিক্রি না করে, ডাইরেক্ট সেলসটা নিজে না করে। আমি কাউকে দিয়ে দিলাম, সে বিক্রি করলো, সেখান থেকে হয়তো প্রফিট মার্জিন কম থাকবে কিন্তু ভালো থাকবে, তাহলে জন্মছকের ক্ষতি হবে। হ্যাঁ,
ঠিক, বলুন এবার কে আছেন? হ্যালো,
নমস্কার, আমি হাওড়া থেকে বলছি।
হ্যাঁ
আমার দাদার বিষয়ে একটু জানতে চাইছি।
হ্যাঁ, আচ্ছা,
চোদ্দ তিন উনিশ।
পরপর ফোন বলুন। হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যাঁ, আমি রায়গঞ্জ থেকে বলছি।
কোথা থেকে?
রায়গঞ্জ থেকে।
রায়গঞ্জ।
হ্যাঁ,
কার জন্য
ছেলের জন্য বলবো।
বলুন? নাম, date of birth, time of birth তার।
অঙ্কুশ মন্ডল।
অঙ্কুশ, আচ্ছা, জন্ম তারিখ, জন্ম সময়।
জন্ম তারিখ হচ্ছে
দু হাজার দুই চব্বিশে ডিসেম্বর।
চব্বিশ ডিসেম্বর দু হাজার দুই। সময়, জন্ম সময় বলুন।
জন্মের সময় হচ্ছে রাত্রি সাড়ে আটটা।
রাত সাড়ে আটটা।
সাড়ে আটটা। কি প্রশ্ন?
কি জানবেন বলুন?
সেটা কর্মজীবন কেমন হচ্ছে?
কি করে?
এখন তো কিছু করে না, বিএ পাস করে আছে।
বাইশ তেইশ বছর, বাইশ বছর।
বিএ পাস করে কিছু করতে হবে তো, মানে কি অন্য কিছু প্ল্যানিং আছে? কিছু ভেবে রেখেছেন আপনারা কি
কি করতে চায়,
হ্যাঁ, তো
করতে চায়, কি করতে চায়?
কি করতে চাইছে ও?
বিএ পাস করেছে, কাজ খুঁজতে চায়, কোম্পানি হলে হবে।
বুঝতে পারলাম না।
বলছে প্রাইভেট কোম্পানিতেও চাকরি পেলে হবে।
সেটা খুঁজতে হবে তো, নাহলে তো বাড়ি থেকে ডেকে চাকরি দেবে না কেউ। চেষ্টা করছে, অ্যাপ্লাই করেছে এখনো পর্যন্ত?
এক দু একজনে অ্যাপ্লাই করছে, চেষ্টা করছে।
দু এক জায়গায় করলে হবে না। আমি যেটা দেখতে পাচ্ছি জন্মছকে একটু কালসর্প দোষ রয়েছে। কালসর্প দোষ থাকলে পরে টু হান্ড্রেড পার্সেন্ট এফেক্ট দিতে হয়, অর্থাৎ এফার্টটা টু হান্ড্রেড পার্সেন্ট করতে হবে। হ্যাঁ, যতই প্রতিকার হোক যাই হোক এফার্ট বাড়াতে হবে। এফার্ট না বাড়ালে পরে যেখানে আছে দুনিয়া এগিয়ে যাবে, মানুষ পিছিয়ে যাবে। তাহলে এই ব্যাপারটা মাথায় ঢুকিয়ে ফেলতে হবে। আর বড্ড কমফোর্ট জোনে চলে গেছে, খুব মানে নিজেকে না একদম তুলোর মতন করে রাখতে শুরু করেছে। এই যে স্ট্রাগল না করলে রেজাল্ট আসবে কি করে, ঠিক আছে? ফলে ইমিডিয়েট বিষয়টাকে একটু খেয়াল করুন। প্রতিকারের এক্ষুনি দরকার পড়ছে না, এফর্ট বাড়াতে হবে। দু এক জায়গায় ট্রাই করে লাভ নেই, প্রতিদিন অন্তত দশটা জায়গায় বায়োডাটা পাঠিয়ে দিতে হবে, ঠিক একটা জায়গা থেকে কল এসে যাবে। এরকম করে একশোটা জায়গায় পাঠালে দশটা জায়গায় ইন্টারভিউ ডাকবে, সেখান থেকে দুটো জায়গা পাবে, দুটো জায়গা থেকে একটা জায়গায় কাজে লাগতে হবে, ঠিক আছে? প্র্যাকটিক্যালি ভাবুন। হ্যাঁ, জ্যোতিষের শরণাপন্ন হতে তখনই বলবো।
কিন্তু
বলুন,
বলছি বিয়ের কোনো এমনি ডিস্টার্ব আছে কি?
বুঝলাম না।
গ্রহ ওই যে বললেন কাল সর্প,
গ্রহের চেয়েও বড় কথা হচ্ছে এফার্টটা বাড়াতে হবে তো।
মানে খুব খাটতে হবে, পরিশ্রম করতে হবে।
এফার্ট না বাড়ালে কি করে হবে? যেতে হবে তো। নিজে যদি আপনার কপালে ধরুন লটারি লেখা আছে, মানে আপনি লটারি জিতবেন, কিন্তু আপনি লটারি কাটেন না, তাহলে আপনার লটারি লাগবে কি করে?
হ্যাঁ, ঠিক ঠিক।
হ্যাঁ, ফলে এটা এইভাবে ভাবুন। হ্যাঁ, জন্মছকে একটা আধটা গ্রহ তো খারাপ থাকতেই পারে, কিন্তু আমাদেরকে আমাদের কর্ম দিয়ে তো সেটাকে চাপা দিতে হবে। কর্ম ভালো না করলে পরে রেজাল্ট কোত্থেকে আসবে? আমি অ্যাপ্লাই করি না, আমি আমার জন্মছকে সমস্ত দোষ কাটিয়ে চুপচাপ বসে আছি যে আমাকে বাড়ি থেকে ডেকে নিয়ে যাবে। এটা কখনো হয় না। প্র্যাকটিক্যাল ভাবতে হবে, প্র্যাকটিক্যালি কাজ করতে হবে। এই যে কেপির রেজাল্ট আউট হয়েছে, কলকাতা পুলিশের রেজাল্ট আউট হয়েছে, প্রিলি পরীক্ষার পরে এবার বেশিরভাগেরই বাড়িতে এক এক করে অ্যাপয়েন্টমেন্ট লেটার আসছে।
বাহ,
তাদের কি আনন্দ যে এই সময় কলকাতা পুলিশে একটা জব পাওয়া মানে হাতে চাঁদ পাওয়ার মতন অবস্থা। সেখান থেকে গত বছরেও অনেকে তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে পেয়েছে, এবছরও কেউ কেউ তো ওয়েস্ট বেঙ্গল পুলিশেও সাকসেসফুল হয়েছে, কলকাতা পুলিশেও সাকসেসফুল, দু দুটো চাকরি। এবার যেটা তার মনে হচ্ছে সেটা সে অ্যাপ্লাই করছে।
ফলে এগুলো তারা এফর্ট করেছে, অবশ্যই আমার কাছ থেকে প্রতিকার নিয়েছিল, কিন্তু তার সঙ্গে সঙ্গে তারা চেষ্টা করেছে তবে না হয়েছে। যদি আমার কাছ থেকে প্রতিকার নিত আর ফর্ম ফিল আপ না করতো, পরীক্ষা দিতে না যেত, তাহলে কি চাকরি হতো? তাহলে জ্যোতিষ হচ্ছে আপনার জন্মছকের সমস্যার সমাধান এবং আপনার চেষ্টার ফলাফল যাতে আপনি প্রপারলি পান সেটার জন্য জ্যোতিষ। শুধুমাত্র বাড়িতে বসে থাকবো, পাঁচ দশটা পাথর পড়ে নেব, জ্যোতিষীর কাছ থেকে পঞ্চমকার প্রতিকার করে নেব আর ভাববো কোটি কোটি টাকা লটারি লেগে যাবে, এটা কি সত্যিই হয়? সেইটা লাগানোর জন্য তো আপনাকে লটারি কাটতে হবে, তাই না? ফলে এগুলো একটা বিষয়।
রেড বক্সের নাম্বারটা লিখে নিন সবাই, nine double zero seven five two nine eight two ফোরে কথা বলতে পারবেন সবাই। অনুষ্ঠানের পর এই নাম্বারে কথা বলুন। মৌনী অমাবস্যা সামনেই রয়েছে, ভালো যোগ, কাজ করাতে পারবেন সবাই।
আর মা ছিন্নমস্তার আবির্ভাব তিথি, দুটো তিথি খুব সুন্দর এবং খুব মারাত্মক কাজ হবে এই দিনগুলোতে, যেহেতু সাতটা গ্রহ আমরা একসঙ্গে একই লাইনে পাচ্ছি, ফলে খুব ভালো গ্রহ প্রতিকার হবে।
আবির্ভাব তিথি, রাহুর প্রতিকার পাবেন।
যারা এখনো ভাবছেন আর ভেবে কাজ নেই, ভাবতেই থেকে যাবেন। একশো চুয়াল্লিশ বছরে একবার এই যোগ আসে, তাই জন্যই এবারে মহাকুম্ভ প্রয়াগরাজে অনুষ্ঠিত হচ্ছে, ঠিক আছে। কুম্ভ মেলা নিয়েও বলবো এবং কুম্ভ মেলাতে আমিও থাকছি, সেটা ফেব্রুয়ারি মাসে কথাবার্তা হবে সেটা নিয়ে, সেটার ব্যবস্থাও আপনাদেরকে করে দেবো, ঠিক আছে। আর প্রত্যেককেই বলবো যদি সুযোগ পাচ্ছেন নিজেদের জীবনে, দেখুন আপনার আগের দুটো জেনারেশন অর্থাৎ আপনার বাবা বা আপনার দাদু সুযোগ পায়নি, আমরা প্রত্যেকেই সকলে যারা প্রোগ্রাম দেখছি তারা প্রত্যেকে ভাগ্যবান যে এটা প্রত্যক্ষ করতে পারছি যে একশো চুয়াল্লিশ বছর পর যখন প্রয়াগরাজে মহাকুম্ভ হচ্ছে তখন আমরা সেটা জানতে পারছি, যেতে পারছি পারছি না সেটা পরের কথা, বাট যদি আপনারা সুযোগ পাচ্ছেন যাওয়ার অবশ্যই যে গিয়ে ঘুরে আসুন।
ঠিক। অযোধ্যায় কনফারেন্স, টপ টেন অ্যাস্ট্রোলজার যাচ্ছে বেঙ্গল থেকে, মাত্র একমাত্র ডক্টর NILADRI NARAYAN BASU যাচ্ছে। সেই ইনভিটেশন কার্ড বারবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো, হ্যাঁ, আমি বারাসাত থেকে বলছি, ঘোষ।
কার জন্য? কার জন্য
আমার জন্য জানতে চাই।
বলুন? নাম, জন্ম তারিখ, জন্ম সময়,
তনুশ্রী ঘোষ, সতেরো দু হাজার
ডেটটা একটু ঠিক মতো বলতে হবে। সতেরো,
বারো দু হাজার।
আচ্ছা, সময়, টাইমটা, জন্ম সময়। হ্যালো,
কেটে গেছে মনে হয়,
হ্যালো,
কেটে গেছে।
কেটে গেছে, নেটওয়ার্ক প্রবলেম।
হুম, এগুলো হচ্ছে কপাল।
হুম,
ঠিক যে সময় লাইনটা হলো, শুধুমাত্র জন্ম তারিখটা বলা হয়েছে, সময়টা বলা হলো না, সুযোগটা হাতছাড়া হয়ে গেল।
হ্যাঁ ঠিক,
এইটাই হচ্ছে কথা।
হ্যালো।
হ্যাঁ বলুন। হ্যালো,
হ্যাঁ বলছি, সতেরো বারো দু হাজার।
হুম,
হ্যাঁ
জন্ম সময় হচ্ছে এগারো বারোটা পঁয়তাল্লিশ নাগাদ।
রাত বারোটা পঁয়তাল্লিশ।
হ্যাঁ
হুম, কি প্রশ্ন?
কি প্রশ্ন বলুন?
হ্যাঁ, একটু আমার সম্বন্ধে জানতে চাই।
কি
বিবাহিত জীবন।
বিয়ে হয়ে গেছে?
না, হয়নি এখন।
রিলেশনশিপে আছেন?
না না, দেখাশোনা হচ্ছে কিন্তু দেখছেন।
সম্পর্ক ছিল কেটে গেছে, এরকম হয়েছে?
না না না,
এই বাবা, এই তো অসম্ভব ব্যাপার, হতেই পারে না। জন্ম তারিখ ঠিকঠাক বলেছেন?
সতেরো বারো দু হাজার।
হ্যাঁ, রিলেশনশিপ ছিল কেটে গেছে, যাই হোক টিভিতে বলবার প্রয়োজন নেই। বিষয় হচ্ছে যে জন্ম ছকে যেটা দেখছি সেটা হচ্ছে সম্পর্ক খুব ক্ষণস্থায়ী, লাইফে লং লাস্টিং রিলেশনশিপ থাকে না। এর আগেও সম্পর্ক হয়েছে এবং একাধিক সম্পর্কে জড়িয়েছিল, সেই সম্পর্কগুলো সফল হয়নি। আমি বলবো বিয়ের আগে দেখাশোনা চলছে, স্মুথলি বিয়েটা হয় এবং বিয়ের পরবর্তী লাইফ যাতে ভালো হয় অবশ্যই জন্মছকের প্রপার প্রতিকার করবেন, ঠিক আছে? ভালো থাকবেন, ঠিক আছে? আর এগুলোর ক্ষেত্রে যখন গোপন বিষয় নিয়ে কথা হবে নামটা গোপন রেখে কথা বলবেন, তাহলে প্রশ্নের উত্তর দিতে অসুবিধা হবে না, ঠিক আছে? জ্যোতিষী সব ট্রিক ব্যবস্থা রেখেছে আপনাদের জন্য। আর আলাদা করে প্রতিকার করে নেবেন, নাহলে পরে ঠিক যেভাবে সম্পর্কগুলো নষ্ট হয়েছে একটার পর একটা, সেই একই রকম ভাবে কিন্তু বিবাহ ভেঙে যাওয়ারও যোগ প্রবল। হুম, খেয়াল রাখবেন।
না, আমার জন্য বিয়ে।
পরবর্তী প্রশ্নে যাব।
হ্যাঁ, আপনারা অনেকেই ট্রাই করছেন। রেড বক্সের নম্বরও খোলা পাবেন অনুষ্ঠানের পর, অনলাইন কনসালটেশন নিতে পারবেন, পেয়েবল চার্জেবল, সেটা আপনারা কিন্তু যোগাযোগ করতে পারবেন সবাই। আপনারা কিন্তু nine double zero seven five two nine eight two four নাম্বারটা লিখে রাখুন। মৌনী অমাবস্যার সামনেই আপনারা কিন্তু কথা বলতে পারবেন। মৌনী অমাবস্যায় যারা কাজ করাবেন উনত্রিশ তারিখ এবং তার আগে আঠাশ তারিখ বিশেষ পুজো হবে, মা ছিন্নমস্তার আবির্ভাব তিথি, রাহুর প্রতিকার পাবেন এবং বিভিন্ন সমস্যার সমাধান এই সময় হবে কিন্তু মৌনী অমাবস্যায়। আপনারা কথা বলে নিন। হাওড়া সালকিয়া তো আসছেন প্রচুর মানুষ, আর অনলাইনে প্রচুর মানুষ ফোনে ফোনে দেখিয়ে নিচ্ছেন, কথা বলছেন, বাই পোস্ট কুরিয়ার বাড়ির অ্যাড্রেসে পৌঁছে যাচ্ছে। এইভাবে কিন্তু ষোলো বছর কাজ করছেন ডক্টর NILADRI NARAYAN BASU. আপনারা কিন্তু ফেসবুক তার মানে পেজটা ফলো করবেন, তার ইউটিউব চ্যানেল আছে the Bong astro, নানান রকম অ্যাস্ট্রোলজিক্যাল আপনারা কিন্তু ইয়ে পাচ্ছেন, আপডেটস পাচ্ছেন সেখানে। কে আছেন বলুন? হ্যালো,
হ্যাঁ স্যার নমস্কার।
হ্যাঁ নমস্কার, বলুন
হ্যাঁ, আমি একটু স্যারের সঙ্গে একটু কথা বলতে চাই।
বলুন, কোথা থেকে কার জন্য কে বলছেন?
আমি হাওড়া লিলুয়া থেকে বলছি, আমার ছেলের জন্য।
হাওড়া লিলুয়া, আচ্ছা অনেক মানুষ আসেন। হ্যাঁ বলুন।
হ্যাঁ,
ওখান থেকে লিলুয়া থেকে চেম্বারে অনেক মানুষ আসেন, বামুনগাছি ব্রিজের কাছে চেম্বার ডক্টর NILADRI NARAYAN বাসুর। বলুন কার জন্য জানবেন?
হ্যালো, আমার ছেলের জন্য জানবো স্যার।
তাহলে ডেট অফ বার্থ বলুন, নাম বলুন, জন্ম তারিখ, জন্ম সময়।
হ্যাঁ, উনিশশো উননব্বই সাল তেরোই ফেব্রুয়ারি,
তেরোই ফেব্রুয়ারি উননব্বই, সময়টা বলুন।
সময় সন্ধ্যে ছটা কুড়ি।
আচ্ছা, ছেলের নাম কি আপনার?
প্রীতম দাশগুপ্ত।
কি জানবেন, প্রশ্ন কি?
এই ছেলের কেরিয়ারটা, ব্যবসাটা একদম নষ্ট হয়ে যাচ্ছে, বিয়ে হয়নি,
সন্ধ্যে ছটা কুড়ি তো
ছটা কুড়ি সন্ধ্যেবেলা।
বিয়ে হচ্ছে না।
বললাম না।
কি হচ্ছে? বিয়ে হচ্ছে না, কেরিয়ার ঠিক হচ্ছে না।
হুম হুম।
এগারো আর পঁচিশ, ছত্রিশ বছর।
আচ্ছা, কিসের ব্যবসা করে ছেলে?
ছেলে বসায়নি, মানে চাল ডাল তেল নুন
এই ব্যবসা শুরুর আগে জ্যোতিষ দেখিয়েছিলেন?
যদি সেরকম ভাবে দেখানো হয়নি।
এই জন্যই বাঙালি বাঙালির ব্যবসা হয় না। মারাত্মক কথা, বাঙালির ব্যবসা হয় না, তার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে এটা অন্যতম কারণ যে বাঙালি কাউকে দেখলো সে ব্যবসায় সফল, আমিও ব্যবসা ওইটাই করব, আমার জন্মছক সাপোর্ট করে কিনা সেটা দেখলাম না। জন্মছকে কিছু সমস্যা রয়েছে। আরো একটা প্রবলেম হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনার ছেলের জন্মছকে রাহু সপ্তমে রয়েছে, ফলে গ্রসারি আইটেমের ব্যবসাও এখনকার দিনে খুব রমরমা চললেও আশেপাশের দোকান ভালো চললেও আপনার ছেলের দেখবেন দোকান ভালো চলছে না, তাই তো?
হ্যাঁ।
কিন্তু আশেপাশের দোকান ভালো চলছে। ফলে সেই জন্য বলবো একটু জন্মছকের প্রতিকারের প্রয়োজন রয়েছে, এবং এই প্রতিকারটা হলে পরে দেখবেন দোকানটা বাকিদের মতন আপনার ছেলেরও ভালো চলতে শুরু করবে।
আচ্ছা।
আর থাকেন তো আপনি লিলুয়ায়, অসুবিধা কিচ্ছু নেই, যোগাযোগ করে নেবেন। হ্যাঁ, বিয়ের ব্যাপারে জানবার জন্য আলাদা করে যোগাযোগ করতে হবে, একটা প্রশ্ন রাখবে না।
ও আচ্ছা।
হ্যাঁ,
একটু দেখিয়ে নিন, কাছে তো লিলুয়া থেকে একদম কাছে।
শুধু তাই না, একটা সময় এইভাবে ব্যবসা বন্ধ হয়ে যাওয়ার চেয়ে একটু প্রতিকার করে নিয়ে সেই ব্যবসায় যে টাকাটা অলরেডি লসে চলছে সেটাকে প্রফিটে কনভার্ট করতেও তো হবে, নাহলে পরে তো লোকজন বলবে এই ব্যবসা শুরু করেছিল হলো না তো।
হ্যাঁ
আর জানেন তো, আপনি ভালো করলে পরে বলবার লোকের সংখ্যা একজন দুজন, আপনি কোনো খারাপ কিছু করলে বা ফেলিওর হলে পরে সেটা বলবার লোকের সংখ্যা আপনার সারা পাড়া, সারা এরিয়া, যতজন আপনাকে চেনে সবাই দেখবেন ওই কথাটা বলে বেড়াবে। ফলে এইগুলো খুব সমস্যার আর কি। আসল মানুষ তো এইভাবেই মানুষজনকে ট্রিট করে, তো এই ব্যাপারগুলো যাতে আপনারা শিকার না হন বারবার, ওই জন্যই বলা। সুযোগ পাচ্ছেন যোগাযোগ করবেন, বাদ বাকিটা আমার উপর ছেড়ে দিন, ঠিক আছে? হুম,
ঠিক। রেড বক্সের নাম্বার সবার জন্য খোলা। সামনে কিন্তু মৌনী অমাবস্যা, তার জন্য কাজ জমা পড়ছে। যারা কাজ করাবেন, বাধা বিঘ্ন গ্রহ দোষ খণ্ডন করবেন, যোগাযোগ করুন। রাহুর প্রতিকার পাবেন আপনারা অবশ্যই, কিন্তু রাহুর প্রতিকারের জন্য সবাই যোগাযোগ করতে পারবেন। আচ্ছা, আবার ফোন দেখে নি, কে আছেন? হ্যালো, কেউ আছেন? হ্যালো হ্যালো, না, আপনারা একটু নেটওয়ার্ক যেখান থেকে ক্লিয়ার পাবেন সেখান থেকে একটু কথা বলার চেষ্টা করুন। আচ্ছা, বিশেষ পুজো মা ছিন্নমস্তার আবির্ভাব তিথি অনুযায়ী হবে আঠাশ তারিখে আশ্রম মন্দিরে। আপনারা আসবেন হাওড়া সালকিয়া এবং কাজ করাবেন যারা, রাহুর প্রতিকার কিন্তু পাবেন, রাহুর প্রতিকার পাবেন এবং অন্যান্য গ্রহদোষ খণ্ডন হবে। মৌনী অমাবস্যার বিশেষ মাহাত্ম্য এই যোগে আপনার ক্রিয়াকর্ম করাতে পারবেন। হ্যাঁ, আবারও দেখছি আমরা কিন্তু অযোধ্যায়, অযোধ্যায় একমাত্র টপ টেন বেস্ট অ্যাস্ট্রোলজারের মধ্যে বেঙ্গল থেকে ডক্টর NILADRI NARAYAN BASU সিলেক্টেড হয়েছে, যাচ্ছেন কনফারেন্স সেমিনারে। সেই ছবি, ইনভিটেশন কার্ড আমরা বারবার টিভিতে দেখাচ্ছি, আপনারা দেখুন, ভালো করে দেখে নিন। সবাই কিন্তু ভীষণ আনন্দিত, আপ্লুত এবং প্রাউড ফিল করছেন ডক্টর NILADRI NARAYAN বাসুর জন্য। আপনারা ভাবতে পারছেন কতটা ভালো ব্যাপার যে টপ টেন অ্যাস্ট্রোলজার বেঙ্গল থেকে একমাত্র ডক্টর NILADRI NARAYAN BASU বাঙালি হিসেবে যাচ্ছেন। কতটা ভালো সবার জন্য একটা ব্যাপার। সেই জন্য আমরা বারবার প্রত্যেকটা এপিসোডে লাইভে দেখাচ্ছি। Facebook live, YouTube live, Sonar Bangla T V চ্যানেলে লাইভ হয় সোম শুক্র রাত সাড়ে আটটায়, সোম আর শুক্র রাত সাড়ে আটটায়। আর ফেসবুক ইউটিউবের প্রোগ্রামটা থেকে যায় বারবার, আপনারা সোনার বাংলা ফেসবুক ইউটিউব খুললেই পেয়ে যাবেন, প্রোগ্রামগুলো কিন্তু থাকে, সবার প্রোগ্রাম থাকে। ডক্টর NILADRI NARAYAN বাসুর প্রোগ্রামটাও আপনারা দেখতে পাবেন, শেয়ার করবেন প্রিয়জনকে। যারা ফোন পাচ্ছেন তারা কিন্তু দেখতে পারবেন বারবার যে আপনার সম্বন্ধে কি বললেন ডক্টর NILADRI NARAYAN BASU, সেটাও জেনে নেবেন। আর একশো এক বেনারস রোড, সালকিয়া, হাওড়া, সবার জন্য খোলা চেম্বার। আর ষোলো বছরের অভিজ্ঞতা, অনলাইনে প্রচুর মানুষ দেখায়, তাই রেড বক্সের নাম্বার খোলা অনুষ্ঠানের পর nine double zero seven five two nine eight two four, nine double zero seven five two nine eight two four. আপনারা সবাই কথা বলে নেবেন এই নাম্বারে। চলে আসি।
হুম, সাতটা গ্রহ একসঙ্গে অ্যালাইন হয়ে যাচ্ছে, অর্থাৎ বারো তারিখের মাঝরাত্রি, অর্থাৎ ইংরেজি মতে তেরো তারিখ পড়ে গেছিল, আমাদের হিন্দু মতে বারো তারিখ।
হ্যাঁ হ্যাঁ,
এই সময় পৃথিবীর থেকে বৃহস্পতি, শুক্র, বুধ, চন্দ্র, রবি এবং শনি, এই সবকটা গ্রহ হ্যাঁ একই সরল রেখায় এসে পড়েছে। এবং এই সরল রেখায় আসার ফলে যে মৌনী অমাবস্যার বিশেষ তিথি আমরা উদযাপন করতে চলেছি, সেই তিথিতে কিন্তু এই সমস্ত গ্রহ খুব পাওয়ারফুল একটা যোগ তৈরি করছে। এবং বিষয় হচ্ছে কি, বেশিরভাগ ক্ষেত্রে অনেক সময় আমরা ষটগ্রহী যোগ বলতে যেটা বুঝি, একই ঘরের মধ্যে সমস্ত গ্রহ চলে আসে, সেটা নয়। এবারে কিন্তু হয় তারা পরস্পরের মধ্যে দৃষ্টি বিনিময় করে, অথবা তারা নিজ নিজ ঘরে থেকে পাওয়ারফুল ভাইবস দিয়ে এই সুন্দর একটা যোগ কিন্তু তৈরি করছে। এবং এটা দু মাস যাবৎ থাকবে। বারোই জানুয়ারির শেষ বেলার থেকে শুরু হয়েছে, লিটারালি এটাকে আমরা তেরোই জানুয়ারি বলবো, পৌষ পূর্ণিমা থেকে এটা শুরু হয়েছে এবং এটা চলবে আগামী সাতাশে ফেব্রুয়ারি পর্যন্ত। ফলে এই সময়কালের মধ্যে কিন্তু সুন্দর একটা যোগ, এই যোগে করা বিশেষ ক্রিয়া যেগুলো আমরা বলে থাকি সেগুলো করলে পরে খুব ভালো এবং দ্রুত ফলাফল পাওয়া যায়। এটা একটু আপনারা ফলো করবেন।
কে আছেন বলুন? হ্যালো, হ্যাঁ বলুন, কার জন্য?
হ্যালো, হ্যাঁ,
না, সময়টাও শেষ। আর এরপরে লাল বক্সের নম্বরে ফোন করতে হবে। যারা পেয়ে কথা বলতে পারছেন না, ঘাবড়ে যাচ্ছেন, তাদের কিন্তু
না, অনেকেরই গোপন বিষয় থাকে তো, আমার হাজবেন্ডের সঙ্গে আমার দূরত্ব তৈরি হয়েছে, এটা আমি কি করে টিভি চ্যানেলে বলি, বা আমার বয়ফ্রেন্ডের সঙ্গে আমার একটু সমস্যা হয়েছে।
হ্যাঁ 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 তারা পার্সোনালি রেড বক্সে একটু কথা বলে নেবেন।
কালকেই যেমন অনেকে চেম্বারে এসেছিলেন একটু পার্সোনাল কনসালটেন্সি নিয়ে, তো তারা বললেন যে আমি একটু প্রাইভেসি খুঁজছি।
হ্যাঁ হ্যাঁ গোপন সমস্যাগুলো নিয়ে।
অবশ্যই সেভাবেই আমার অফিসটা তৈরি করা, যাতে আপনারা আপনাদের গোপন বিষয়গুলো আলাদা করে বলতে পারেন এবং সেই মতো তার সমাধান নিতে পারেন। ফলে এটার জন্য আমি মনে করি অনলাইন কনসালটেন্সি তো আছেই আছে, আপনারা অফলাইনেও আসতে পারেন, অবশ্যই আসুন, বাদবাকিটা আমার উপর ছেড়ে দিন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ রেড বক্সের নম্বরে কথা বলে নিন এবার সবাই। সোম শুক্র রাত সাড়ে আটটায় লাইভ সোনার বাংলা টিভি চ্যানেলে, ফেসবুক ইউটিউবও লাইভ হলো, ফেসবুক ইউটিউবের প্রোগ্রামটা থাকবে। তার নিজস্ব channel the Bong Astro YouTube চ্যানেলটা দেখুন, আর তিনি নিজেও ফেসবুকে আছে, খুঁজে নিন নাম দিয়ে, এবং অনেক কিছু পাবেন তথ্য। ভালো থাকবেন, আবার দেখা হবে পরের লাইভে। ধন্যবাদ, শেষ করলাম।